ব্রয়লার মুরগি বাদে ঢাকার বাজারে নিত্যপণ্যের দাম গত সপ্তাহের তুলনায় খুব একটা হেরফের হয়নি। শান্তিনগর বাজারে ঘুরে দেখা গেছে, ভারতের চাল আসতে শুরু করায় দাম স্থিতিশীল, সবজির দামও তুলনামূলকভাবে কম। পেঁয়াজ, আদা, রসুন সহ মশলার বাজারও আর চড়েনি। তবে সব পণ্যের দাম বৃদ্ধি পেয়ে এমন জায়গায় পৌঁছে গেছে যে আর না বাড়লেও স্বস্তি নেই ক্রেতাদের। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ভরা মৌসুমেও চালের দাম বাড়তে থাকায় আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। তার সুফল মিলেছে, দাম আর বাড়েনি।
গত পনেরো দিনের মধ্যে ইন্ডিয়া থেকে চাল আমদানি হয়েছে, কিছু চাল, কিছু কিছু চাউল আমদানি হয়েছে। এই আমদানি হওয়ার কারণে যে একটা ঊর্ধ্বমুখী ভাব ছিল, এই ভাবটা স্থগিত হয়েছে।
শাকসবজির দামও কমতে শুরু করেছে।
এই সবজির দামটা আগের থেকে অনেক কিছু একটু মোটামুটি কম আছে সব কিছু। ভেন্ডি পটল আছিল আগে সত্তর টাকা, আশি টাকা, এখন হয়েছে ষাট টাকা। সিসিঙ্গা হইলো ষাট টাকা। সবচেয়ে দামি এখন আসলে আমরা টমেটোটা আর কি, এটা হইলো একশো বিশ টাকা। কম দামি হইলো পেঁপেটা হইলো তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
আলু পাওয়া যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা কেজি দরে। একই রকম আছে পেঁয়াজ রসুনের দাম।
পেঁয়াজের কেজি হলো আশি টাকা, আলু পঁচিশ টাকা কেজি, রসুন একশো ষাট টাকা কেজি, দেশি রসুন একশো বিশ টাকা কেজি, চানা আদা একশো ষাট টাকা কেজি। সব কিছু দামে তো কম।
বরাবরের মতো মাছের বাজার চড়া।
অন বাই কেজি বেচতেছি, এই যে আমরা আনছি আজকে একুশশো বিশ, হয়তো বাইশশো বাইশশো কেতারে কইয়া দেই, এরপরও মোরা দেয়। যখন তিন হাজার টাকা কেজি আছিল তখন বিকছে বালা।
ওখানে যেমন একুশশো টাকা নিলাম, আবার দুই হাজার পঞ্চাশও চাচ্ছে, মনে হচ্ছে কিছুটা মনে হচ্ছে কম।
ব্রয়লার মুরগির দাম খানিকটা বেড়েছে।
কেজিতে এখন বিশ টাকা বাড়ছে স্যার। এটা তো বাড়ে না, ওনারাই সিন্ডিকেট করে বাড়ায় স্যার। মানে এখন যদি ষাট টাকা দিয়ে কিনা লাগে, এখন যদি পঞ্চাশ টাকা দিয়ে কিনা, কতক্ষণ পরে ষাট পঁয়ষট্টি টাকা দিয়ে কিনা লাগে, মানে জায়গার ভিতরে কাপ্তান বাজার।
ওখানে বাজারে শুনি যে দাম কমছে, দাম কমছে, কিন্তু এসে তো দেখলাম যে কমছে। দেন না, এখানে নিলাম তিনশো টাকা বাজার কতটুকু।
তবে ডিমের দাম খানিকটা কমে পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকা ডজন দরে। Rizvi Nawaz, Channel I, Dhaka.